আমার কি অধিকার এটা তো আমি জেনে নিব, কিন্তু স্ত্রীকে আমি কেমন আচরণ করা দরকার এটা আগে জানতে হবে। আরে নারী জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দামি বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে ঘরে আনার জন্যই সর্বপ্রথম মোহরের মোহরকে আবশ্যক করে দিয়েছেন। মোহর না দিয়ে স্ত্রীকে গ্রহণ করা যায় না। স্ত্রীকে যদি গ্রহণ করতে হয় অবশ্যই মোহর দিতেই হবে, মোহর দেওয়া ছাড়া কোনো উপায় নাই। ওয়াআতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের মোহরকে পরিশোধ করে দাও। তো মোহরের বিধান কে দিয়েছেন?
আল্লাহ।
তো আল্লাহ যেহেতু মোহরের বিধান দিয়েছেন, বাকি আমরা পুরুষ জাতি হিসাবে আমাদেরকে সুযোগ দিয়েছেন, সহজ করে দিয়েছেন। সেটা হলো মোহরের দুটো সিস্টেম রেখেছেন। একটা হলো কিছু নগদ দিবা, কিছু বাকি রাখবা। বাকি মানে যখন বাকি নয়, বরং আপনি যেহেতু স্ত্রীকে গ্রহণ করে নিয়ে আসছেন, এই দুনিয়ায় স্ত্রীর মোহর আপনাকে পরিশোধ করতেই হবে। যদি পরিশোধ না করেন আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবেন। আপনি মারা যাওয়ার পর আপনার ধন সম্পদ বাগ বাটোয়ারা হওয়ার আগে আপনার স্ত্রীর মোহর আগে পরিশোধ করতে হবে। কেন? আপনার যেসব ঋণ রয়েছে এই ঋণের মধ্যে আপনার স্ত্রীর মোহর অন্তর্ভুক্ত। তো সর্বপ্রথম স্ত্রীর অধিকার হলো স্ত্রীকে আপনি মোহর পরিশোধ করতে হবে। এখন বলবেন হুজুর মাফ তো চাই নিছি। মাফ চাইবেন কেন স্ত্রীর কাছে? মাফ চাওয়ার তো কোনো দরকার নাই। স্ত্রীর কাছে আপনি কেন ছোট হবেন, মাফ কেন চাইবেন? আর সে তো ইচ্ছায় মাফ করবে না। আচ্ছা, যারা বিবাহিত তাদেরকে জিজ্ঞেস করি, যারা বিবাহ করছেন মাফ চায় নিছেন, কখনো ঝগড়া লাগলে বলে নাই যে আমার টাকা দেন, মোহরের টাকা দাবি করে নাই?
عباده الذين اصطفى.
করে নাই?
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يعمل من الصالحات من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم بلغ إلى روح محمد صلى الله عليه وسلم صلاة دائمة مقبولة ألف ألف مرات.
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে
পবিত্র রজব মাসে জুমার দিনে মহান আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহর ঘর মসজিদে সমবেত হয়ে জুমা নামাজের জন্য অপেক্ষা করা, জুমা নামাজের পূর্বে কিছু দ্বীনি আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ধারাবাহিক আলোচনা চলতেছিল। গত জুমায় আলোচনা করেছিলাম মানুষের জীবনের সবচেয়ে উপভোগের জিনিস হলো নেককার স্ত্রী। যে হাদিসখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, এই হাদিসের আলোকেই গত জুমায় আলোচনা করেছিলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোত্তম ভোগের বস্তু বানিয়েছেন নেককার স্ত্রী। স্ত্রী হলে হবে না, নেককার হতে হবে। নেককার স্ত্রীর বৈশিষ্ট্য কেমন হবে এ ব্যাপারে আলোচনা করব বলে ওয়াদা করেছিলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের বর্ণনা অনুযায়ী নেককার স্ত্রী কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। নেককার স্ত্রী তার বৈশিষ্ট্য হবে, এক নম্বর বৈশিষ্ট্য কানিতাতুন, সে অনুগতা হবে, স্বামীর অনুগত হবে, স্বামীর কথাবার্তা মেনে চলবে। তবে খালি শব্দ এটা পেলেই চলবে না। কানিতাতুন অনুগত হবে, কেমন অনুগত হতে হবে? স্বামীর মনোরঞ্জন করার জন্য যা যা দরকার সবকিছুই সে করবে, তবে সীমাবদ্ধতা রয়েছে, আল্লাহর আদেশের বাহিরে অন্য কিছু করা যাবে না। স্বামীর অনুগত অতক্ষণ পর্যন্তই করা যাবে যতক্ষণ পর্যন্ত স্বামী শরীয়তের বাহিরে, কোরআন সুন্নাহর বাহিরে কোনো আদেশ না দিবেন। কোরআন সুন্নাহর বাহিরে যদি কোনো আদেশ স্বামী দেন, তাহলে আল্লাহ রাসূলের অন্য হাদিস অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো মানুষকে সন্তুষ্ট করা যাবে না। সেই দৃষ্টিকোণ থেকে এই হাদিসের ভিত্তিতে স্ত্রী, নেককার স্ত্রী স্বামীর অনুগামী হবে, স্বামীর অনুগতা হবে, শরীয়তের সীমানার ভিতরে থেকেই স্বামীর অনুগতা হবে। শরীয়তের সীমানার বাহিরে গিয়ে স্বামীর অনুগতা হওয়ার কোনো সুযোগ নেই। দুই নাম্বার নেককার স্ত্রীর বৈশিষ্ট্য হলো হাফিযাতুন
লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিসকে হেফাজত করেছেন, হেফাজত করার আদেশ দিয়েছেন, ওই জিনিসকে যথাযথভাবে হেফাজত করবে তথা নিজের নিজের ইজ্জত আবরুকে, নিজের সম্ভ্রমকে যথাযথ হেফাজত করবে, সংরক্ষণ করবে। নিজের সম্ভ্রমকে শুধুমাত্র নিজের স্বামীর জন্যই সংরক্ষিত রাখবে। এটা হলো নেককার স্ত্রীর বৈশিষ্ট্য। এই দুইটা বৈশিষ্ট্য তো আমরা কোরআন কারীমের মধ্যে থেকে পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আরো কিছু বৈশিষ্ট্যের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাস্তাফাদাল মুমিনু বা'দা তাকওয়াল্লাহি খায়রুন লাহু মিন যাওজাতিন সালিহা। প্রত্যেকটা মুমিন তাকওয়া অর্জন করার পর তার জন্য কল্যাণকর বস্তু সমূহের মধ্যে থেকে সবচেয়ে কল্যাণকর বস্তু যেই জিনিস থেকে সে উপকৃত হয় সেই জিনিসটা হলো নেককার স্ত্রী। তবে মনে রাখতে হবে, পৃথিবীর যত কল্যাণকর বস্তু রয়েছে সবচাইতে কল্যাণকর বস্তু হলো তাকওয়া। ইন্না খায়রাজ জাদি আত-তাকওয়া। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকওয়া হলো উত্তম পাথেয়। তো তাকওয়ার পরে সবচাইতে যে জিনিস থেকে একটা মুমিন উপকৃত হয় সেই জিনিসটা হলো নেককার স্ত্রী। নেককার স্ত্রীর বৈশিষ্ট্য কেমন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন আমারাহা আতাআতহা। ইন আমারাহা, যখন তার স্ত্রীকে সে কোনো কাজের আদেশ দেয় শরীয়তের সীমানার ভিতরে থেকে, যদি স্ত্রীকে বলে তুমি লোন এনে দাও, বাপের বাড়ি থেকে আমাকে যৌতুক এনে দাও, এগুলো মানবে? এগুলো শরীয়ত বিরোধী, শরীয়ত পরিপন্থী, এগুলো মানা যাবে না। শরীয়তের সীমানার ভিতরে থেকে যে সমস্ত আদেশ স্বামী দিবে, ইন আমারাহা, যখন এই স্বামী কোনো আদেশ করবে, আতাআতহু, স্বামীর অনুগত হবে, স্বামীর ডাকে সাড়া দিবে, স্বামীর আহ্বানে সাড়া দিবে। ওয়া ইন নাযারা ইলাইহা, দুই নাম্বার বৈশিষ্ট্য হলো যখন স্বামী তার স্ত্রীর দিকে তাকাবে, সাররাতহু, স্বামী মনে মনে প্রশান্তি পাবে, স্বামী আনন্দিত হবে। তার স্ত্রীর দিকে তাকালেই তার প্রাণ জুড়িয়ে যাবে, তার অন্তর ঠান্ডা হয়ে যাবে। স্ত্রীও এমন ভাবে থাকতে হবে যাতে স্বামী বাহির থেকে কষ্ট ক্লেশ করে আসার পর স্ত্রীর হাসি মুখ দেখে মনটা শান্ত হয়ে যায়। স্ত্রী এভাবে যদি থাকে তাহলে ওই স্ত্রী হবে নেককার স্ত্রী। তবে মহিলারা তো একটু তেরা, একটু বাঁকা, কারণ তাদেরকে তো বানানো হয়েছে বাঁকা হাত দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা তো বাঁকা, বাঁকা তো থাকবেই, অসুবিধা নাই, কিন্তু ওয়াইন আকসামা আবার অর্থ, যদি কোনো কারণে স্বামী তার স্ত্রীর প্রতি রাগ হয়ে যায়, আচার আচরণে অসন্তুষ্ট হয়ে যায়, তখন স্বামী যদি অসন্তুষ্ট হয় কোনো কসম করে ফেলে, তাহলে ওই কসম ভাঙার ব্যবস্থা ওই স্ত্রী করে দিবে। স্বামীর রাগ ভাঙানোর ব্যবস্থা স্ত্রী করবে। যদি করে রাগারাগি হবে, স্ত্রী যদি স্বামীর রাগকে ভাঙা দেয়, তাহলে ওই স্ত্রী হবে নেককার স্ত্রী, ওই স্ত্রী হবে নেককার স্ত্রী। এই বৈশিষ্ট্যগুলো হাদিসের ভাষ্য অনুযায়ী তিনটা বৈশিষ্ট্য, কোরআনের ভাষ্য অনুযায়ী দুইটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো যে সমস্ত নারীর মধ্যে থাকবে ওই সমস্ত নারীরাই হলো নেককার স্ত্রী। তো নেককার হলে কি হবে, কি পুরস্কার পাবে? নেককার হলে আপনি তো সর্বপ্রথম সুখময় জীবন পাবেন, পৃথিবীটা আপনার জন্য ছোট একটা জান্নাত। আর যদি কোনো কারণে আপনার স্ত্রী নেককার না হয়, তখন আপনার জন্য পৃথিবীটা ছোট একটা জাহান্নাম। কোনো কাজ ভালো লাগবে না, কোনো কিছুই ভালো লাগবে না, সারাদিন শুধু টেনশন আর টেনশন, পেরেশানিতেই সময় কাটবে, ঠিক কিনা? তো যদি স্ত্রীটা নেককার হয় তাহলে সুখময় জীবন তো আপনি পাবেন, ওই স্ত্রীও সুখময় জীবন পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান ওমান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব চমৎকার ভাবে বলেছেন, পুরুষ মহিলাদের থেকে যারাই নেককার হবে, চাই পুরুষ হোক বা মহিলা হোক, তারা যদি নেককার হয়, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে পৃথিবীতে সুখময় জীবন দিব। সুখময় জীবন আমরা পেতে চাই না? তো যদি পেতে চাই, স্ত্রী তো নেককার হওয়ার কথা, স্ত্রী নেককার হওয়ার আগে আপনাকে নেককার হতে হবে। আপনি যদি নেককার হন, অটোমেটিক স্ত্রী নেককার হয়ে যাবে। গত জুমায় বলেছিলাম যে স্ত্রী নেককার হয় না, স্ত্রীকে নেককার বানাতে হয়। মহিলাদেরকে একটু ফার্ম দিলেই, একটু প্রশংসা করলেই মহিলাদের থেকে অনেক কাজ নেওয়া যায়, ঠিক কিনা? যদি আজকে একটু পরীক্ষা করে দেখেন, আজকে বাসায় গিয়ে স্ত্রীকে খাবার খাওয়ার পর আপনি বলবেন যে আজকে রান্নাটা সেই হয়েছে, এতটুকু বললে রাত্রে দেখবেন আরো ভালো করে মজা করে রান্না করে রাখবে আপনার জন্য। আর যদি বলেন বল কি রাঁধছে এগুলো, লবণ হয় নাই, এই হয় নাই, সেই হয় নাই, স্বাদ হয় নাই, মজা হয় নাই, তাহলে স্ত্রী বলবে, কি বলবে শুনবেন? স্ত্রী বলবে যে আপনি রান্না করে খান। বলবে না? অবশ্যই বলবে যে আপনি রান্না করে খান, আমি যেমন পারি তেমন রান্না করছি। সেজন্য তাবলীগে গেলে শিখানো হয় যে স্ত্রীর রান্না যদি মজাও হয়, আলহামদুলিল্লাহ বলবে, আর যদি অস্বাদ হয়, মজা না হয়, তখনও বলা আলহামদুলিল্লাহ আজকের রান্নাটা খুব ভালো হয়েছে। আল্লাহ রাসূলের আদর্শ হাদিসের মধ্যে এসেছে, মা আবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি তাআমি কাত্তু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাবার বস্তুর মধ্যে দোষ লাগাতেন না। যদি ভালো লাগতো খেতেন, ভালো লাগতো না খেতেন না। অসুবিধা কি? স্ত্রীকে তো বলার দরকার নাই এটা ভালো হয় নাই, না বলি আপনি ওখান থেকে কম খেয়ে চলে আসলেন, আপনি হোটেলে খেতে পারেন, হোটেলে খান, অন্য কিছু খান। আপনারা যত কিছু বাহির থেকে খান, মহিলারা কি এগুলো পায়? এগুলো পায় না। আপনি চিন্তা করে দেখবেন, আপনি সকাল থেকে বিকাল পর্যন্ত যেই পরিমাণ চা নাস্তা খান, এই পরিমাণ চা নাস্তা ওরা বছরেও চোখে দেখে না। দু একজনের কথা ভিন্ন, অধিকাংশ পরিবারের কথা বলছি। তো এজন্য স্ত্রী নেককার হয় না, আপনি স্ত্রীকে নেককার বানাতে হবে। স্ত্রীকে যদি আপনি পরিচালনা করেন সুন্দরভাবে, তাহলে আপনার জীবনটাও সুখময় হবে। আপনিও যদি নেককার হন, আপনার স্ত্রীও যদি নেককার হয়, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাদেরকে সুখময় জীবন দিয়ে। শুধু সুখময় জীবন দিয়ে ক্ষান্ত থাকবেন না, সুখময় জীবন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষান্ত থাকবেন না। আল্লাহ বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তারা যে সমস্ত নেক কাজ করেছে, এই নেক কাজের প্রতিদান উত্তম উত্তম প্রতিদানের ব্যবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিব। তো আল্লাহ যদি উত্তম প্রতিদান দিয়ে দেয়, আর টেনশন আছে? আর তো টেনশন নাই। এজন্য নিজের স্ত্রীকে নেককার বানাতে হবে, নেক কাজের প্রতি উৎসাহী করতে হবে। দেখা যায় আমরা আজকে মসজিদে এসে কিছু আলোচনা হলেও শুনি, ওয়াজ মাহফিল হয় ওখান থেকেও কিছু আলোচনা শুনি, আমাদের মা বোনরা কি শুনতে পায়? পায় না। তো এই জন্য একটা সিস্টেম চালু করেছেন মাস্তুরাতের তালিমের ব্যবস্থা, দাওয়াত তাবলীগের মাধ্যমে। কিন্তু তালিম হয় অনেক এলাকায় তো তালিম চালুই নাই, আবার অনেক এলাকায় চালু থাকলেও মা বোনরা যায় না, ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকেও ওই তালিমের হালকায় পাঠানো, তারা ওখান থেকে দিন শিখা, দিন শিখে যখন সে আমলের উপর চলবে, আপনার জন্য পৃথিবীটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার হলে আর কি পুরস্কার দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকীরা। পৃথিবীতে তো সুখময় জীবন দিবেনই দিবেন, পৃথিবীতে সুখময় জীবন দিলে আর কোনো দুনিয়াতে টেনশন নাই। দুনিয়াতে যদি আমার কোনো টেনশন না থাকে, আরেকটা টেনশন আছে, সেটা হলো পরকালের, পরকালের টেনশন আছে কিনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্বামী স্ত্রী, নর নারী, পুরুষ মহিলাদের থেকে যারাই নেক কাজ করবে, যারাই নেককার হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার হওয়ার কারণে তাদেরকে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ বলবেন না? তা আল্লাহর তৈরি জান্নাতে যদি প্রবেশ করান তাহলে পরকালীন জগতে আর কোনো টেনশন আসেনি। পরকালীন জগতে যদি আর কোনো টেনশন না থাকে, দুনিয়াতেও যদি টেনশন না থাকে, সুখময় জীবন পাওয়া যায়, তাহলে তো আর কোনো টেনশন নাই। দুনিয়াতেও আমি সুখী, পরকালেও সুখী, ঠিক কিনা? তো এই জন্য আপনার স্ত্রীকে যদি আপনি নেককার বানাতে পারেন, আপনার স্ত্রীকে নেককার বানানোর আগে আপনাকে নেককার হতে হবে। আপনি যদি নেককার হন, আপনার স্ত্রীও যদি নেককার হয়, পৃথিবীতেও সুখময় জীবন পাবেন, আবার পরকালীন জগতেও জান্নাতে প্রবেশ করতে পারবেন। এই জন্য আমরা চেষ্টা করবো তো নিজের নেককার হওয়ার জন্য, নিজের স্ত্রীদেরকে নেক কাজে উদ্বুদ্ধ করার চেষ্টা করবো তো, তালিমে পাঠাবো তো, তালিমের হালকায় পাঠাবেন। যদি না পাঠাতে পারেন, ব্যস্ততা যদি এতই বেশি থাকে, এখন আর মা বোনরা অশিক্ষিত নাই, সবাই শিক্ষিত, বাংলা পড়তে পারে না এমন মা বোন মনে হয় দু একজনও পাওয়া যাবে না বর্তমানে, দু একজনও পাওয়া যাবে না, আগে পাওয়া যেত, বর্তমানে বাংলা পড়তে পারে না এমন দু একজনও পাওয়া যাবে না। আর যদি পাওয়া যায় বাংলা পড়তে পারে না কিন্তু বাংলা ভাষাতে বোঝে, বোঝে কিনা? তো বাংলা ভাষা বুঝলে বাংলা পড়ুয়া কেউ না কেউ তো অবশ্যই আছে, যেহেতু আছে আপনি বই কিনে দেন, ফাজাইলে আমালের বই কিনে দেন, এই বই প্রতিদিন একটা টাইম ঘরে নির্ধারণ করে দেন যে তোমাদের যত ব্যস্ততা থাকুক এই ব্যস্ততার মধ্যে তোমরা এই কিতাবের তালিম করবে। যখন এই কিতাবের তালিম করবে, দিন শিখবে, এই দিন শিখার মাধ্যমে তখন তারা নেককার অটোমেটিক হয়ে যাবে। এই জন্য করবেন তো ইনশাআল্লাহ। নিজের ঘরে তালিমের ব্যবস্থা করেন, এলাকায় যে তালিম হয় ওই তালিমের হালকাকে মজবুত করেন, তখন অটোমেটিক আপনার দুনিয়ার জীবনটাও সুখময় হবে, জান্নাতও একসাথে যেতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু স্ত্রী মানে আমরা মনে করি উনি হলো শোষণের যন্ত্র, ওনার উপর নির্যাতন করতে হবে। না না না, আপনারও কিছু অধিকার স্ত্রীর কাছে রয়েছে, স্ত্রীরও কিছু অধিকার আপনার কাছে রয়েছে। আপনি স্বামী হিসাবে আপনার দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। বলেছিলাম আপনি স্বামী যেদিন কবুল করে আপনার স্ত্রীকে গ্রহণ করে নিয়ে আসছেন, ওদিন বধূ সাজিয়ে নিয়ে এসেছেন, এবং আর যখন তিনি মারা যাবেন নতুন সাজে সাজিয়েই তাকে আপনার ঘর থেকে বের করা হবে, ঠিক কিনা? যদি বের করা হয় সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুন্না মিসলু আলাইহিন্না বিল মারুফ। স্বামীদের যেমন স্ত্রীর উপর অধিকার রয়েছে, স্ত্রীরও স্বামীর প্রতি অধিকার রয়েছে। স্ত্রীর অধিকার নিয়ে আলোচনা করি। স্বামী হিসাবে আমার কি অধিকার এটা তো আমি জেনে নিব, কিন্তু স্ত্রীকে আমি কেমন আচরণ করা দরকার এটা আগে জানতে হবে। আরে নারী জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দামি বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে ঘরে আনার জন্যই সর্বপ্রথম মোহরের মোহরকে আবশ্যক করে দিয়েছেন। মোহর না দিয়ে স্ত্রীকে গ্রহণ করা যায় না। স্ত্রীকে যদি গ্রহণ করতে হয় অবশ্যই মোহর দিতেই হবে, মোহর দেওয়া ছাড়া কোনো উপায় নাই। ওয়াআতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের মোহরকে পরিশোধ করে দাও। তো মোহরের বিধান কে দিয়েছেন?
আল্লাহ।
তো আল্লাহ যেহেতু মোহরের বিধান দিয়েছেন, বাকি আমরা পুরুষ জাতি হিসাবে আমাদেরকে সুযোগ দিয়েছেন, সহজ করে দিয়েছেন। সেটা হলো মোহরের দুটো সিস্টেম রেখেছেন। একটা হলো কিছু নগদ দিবা, কিছু বাকি রাখবা। বাকি মানে যখন বাকি নয়, বরং আপনি যেহেতু স্ত্রীকে গ্রহণ করে নিয়ে আসছেন, এই দুনিয়ায় স্ত্রীর মোহর আপনাকে পরিশোধ করতেই হবে। যদি পরিশোধ না করেন আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবেন। আপনি মারা যাওয়ার পর আপনার ধন সম্পদ বাগ বাটোয়ারা হওয়ার আগে আপনার স্ত্রীর মোহর আগে পরিশোধ করতে হবে। কেন? আপনার যেসব ঋণ রয়েছে এই ঋণের মধ্যে আপনার স্ত্রীর মোহর অন্তর্ভুক্ত। তো সর্বপ্রথম স্ত্রীর অধিকার হলো স্ত্রীকে আপনি মোহর পরিশোধ করতে হবে। এখন বলবেন, হুজুর মাফ তো চাই নিছি। মাফ চাইবেন কেন স্ত্রীর কাছে? মাফ চাওয়ার তো কোনো দরকার নাই। স্ত্রীর কাছে আপনি কেন ছোট হবেন, মাফ কেন চাইবেন? আর সে তো ইচ্ছায় মাফ করবে না। আচ্ছা, যারা বিবাহিত তাদেরকে জিজ্ঞেস করি, যারা বিবাহ করছেন মাফ চায় নিছেন, কখনো ঝগড়া লাগলে বলে নাই যে আমার টাকা দেন, মোহরের টাকা দাবি করে নাই? করে নাই? অবশ্যই করছে, মোহরের টাকা দাবি করছে। এখন লজ্জায় বলতেছেন না, যখন ঝগড়া লাগে ঠিকই বলে আমার মোহরের টাকা দেন, বলে এগুলো। তো বলে যখন, তার মানে বোঝা যায় যে তিনি কি করেন নাই, মাফ করেন নাই। মাফ করলে আর দ্বিতীয়বার তো চাইতেন না। যদি স্বেচ্ছায় মন থেকে মাফ করে দেন, আপনি বলা ছাড়া, আপনি বোঝানো ছাড়া, তাহলে এটা মাফ হয়। কিন্তু যদি আপনি এমন চিপার মধ্যে ফেলায়া, মাইকের চিপার ফেলায়া, যেটা বাংলা ভাষা, স্ত্রীর থেকে যদি আপনি মাপ নেন, ওইটা মাপ হইবে না। কথা কি বুঝছেন? এই জন্য স্ত্রীর মোহর স্ত্রীকে আদায় করতে হবে, স্ত্রীর মোহর স্ত্রীকে দিয়ে দিতে হবে। সর্বপ্রথম অধিকার হলো স্ত্রীকে যেদিন বিবাহ করে নিয়ে এসেছেন, যেদিন কবুল করেছেন, ওদিনই আপনার উপর মোহর আবশ্যক হয়ে গিয়েছে। হয়তো বাকি রেখেছেন, কিন্তু এই বাকি টাকাটা আপনার মরার আগে আগে স্ত্রীকে পরিশোধ করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতেছি পরিশোধ করার, হয়ে গেছে প্রায় অনেকগুলো, আরো বাকি আছে। যেটা বাকি আছে মাপ চাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, যেটা বাকি আছে ওটা দিয়ে দিব, অসুবিধা কোথায়? তিনার যেটা প্রাপ্য অবশ্যই তাকে আমি পৌঁছিয়ে দিব, এটাই আমার দায়িত্ব এবং কর্তব্য।
তো এই জন্য আমরা স্বামীরা যারা আছি আমাদের বদ্ধপরিকর হতে হবে যে আমার স্ত্রীর মোহর আমি যথাযথভাবে স্ত্রীকে পৌঁছিয়ে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ, তোমাদের মধ্য থেকে স্ত্রীর ভরণ পোষণ এবং মোহরের সামর্থ্যবান যে সমস্ত পুরুষ রয়েছে তারাই বিবাহ করবা। যারা বিবাহ করেন নাই, টাকা পয়সাও নাই, অসুবিধা নাই, তার জন্য আল্লাহ রাসূল সিস্টেম রেখে দিয়েছেন। যৌগিক চাহিদা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দিয়েছেন, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম, যদি তুমি বিবাহের খরচ যোগান দিতে না পারো, মোহরের ব্যবস্থা যদি না করতে পারো, স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা যদি না করতে পারো, তাহলে তুমি রোজা রাখো। রোজা রাখো, রোজা রাখার মাধ্যমে তোমার যৌগিক চাহিদা কন্ট্রোল হবে। তো রোজা রাখো, রোজা রাখার মাধ্যমে যৌগিক চাহিদা কন্ট্রোল হবে, কিন্তু যত্রতত্র যে কোনো জায়গায় নিজের খাহিসাতকে পূর্ণ করা যাবে না। যুবকরা ভালো করে শোনেন, নিজের খাহিসাতকে যৌবনের তাড়নায় অনেক অন্যায় অপরাধ করে ফেলি, অনেক অন্যায় অপরাধ করার চেষ্টা করি, কিন্তু অন্যায় অপরাধ করবেন, কিন্তু যখন দাম্পত্য জীবনে যাবেন, দাম্পত্য জীবন তখন সুখময় হবে না। স্ত্রী আপনার ছেড়ে চলে যায় না, যায় না কেন? আপনি নিজের যৌবনকে হেফাজত করেননি। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বয়স যখন পঁয়ষট্টির কোঠায় তখন সন্তান হয়েছে। বলাপান তো খুব দুষ্ট।